যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ মার্কেট ভিডিও। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। ওখান থেকে আসার পথে আবির্ভার জন্য এবং অনুর জন্য হালকা কিছু ড্রেস কিনবো আশা করছি।
এই টুকুর জন্য এখান থেকে নিবি লাল এটা। হুম।
তো সেখানে কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং ঢাকার মার্কেট কতটা কষ্টসাধ্য এবং কতটা সহজলভ্য সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক একটা শোরুম থেকে এক একটা শোরুমে সুন্দর সাজানো গোছানো খুব ভালো লেগেছে এবং শীতাতপ নিয়ন্ত্রিত বলে আরও ভালো লেগেছে। তো এখান থেকে এক এক করে ড্রেসগুলো দেখছি এবং স্বাদ এবং সাধ্যের মধ্যে কেনার চেষ্টা করেছি। তো এ দুটো ড্রেস আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তো এই ড্রেস দুটো দু বোনের জন্য নিয়েছি। তারপরে আমরা আরও একটা ড্রেস কিনবো। তো আমার যা দেখছেন ওর কাছে যদি ভালো লাগে তারপরে আমি দেখি। এরকম করেই আমরা কয়েকটা দোকান ড্রেস খুঁজে খুঁজে তারপরে ছয় সাতটা জামা ওদের জন্য নিয়েছি। তো দেখুন সুন্দর এবং পরিপাটি করা আছে, আর ভেতরে ঢুকতেই খুব ভালো লেগেছে। যে যেমন পছন্দ সে তেমনভাবেই কিনতে পারবেন। তো আমি এখান থেকে সালোয়ার নিয়েছি প্রায় ছয়টার মতো, আর আরেকটা বুটিক্স থেকে নিয়েছি কয়েকটা জামা, আর এদিক থেকে আমি ছোট টপস কিনেছি। সেই সবগুলো একসাথে বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এখানে সেভাবে দেখার মতো বা দেখানোর মতো কোনো সময় নেই। যেহেতু ওদেরকে আমরা বাসায় পাঠিয়ে দিয়েছি, শুধু আমি আর আমার যা এসেছে, কারণ ওরা সকলেই দুর্বল হয়ে গিয়েছে। ওখানে অনেক হাঁটাহাঁটি হয়েছে চিড়িয়াখানাতে, সেই জন্যই তারা দুর্বল হয়ে গিয়েছে, তারা চলে গিয়েছে। আমি আর আমার যা আমরা মার্কেটে এসেছি। আর এখানে অনেকগুলো ড্রেস, কিন্তু আবিরের জন্য যে বয়স আবিরের ওই বয়স অনুযায়ী ড্রেস খুঁজে নেওয়াটা সত্যি দুরূহ ছিল। তারপরেও যেটুকু ভালো লেগেছে সেটুকু নেওয়ার চেষ্টা করেছি।
এবার বাকিটা আবির্ভাব কীভাবে নিবে বা কীভাবে পছন্দ করবে আমি জানি না। আর অনুর জন্য কিনেছি এই ড্রেসটা, মোটামুটি আমার ভালো লেগেছে। তো রেটটা আমার কাছে তুলনামূলকভাবে বেশি মনে হয়েছিল, প্রায় আটত্রিশশো টাকার মতো এই টু পিসটা পড়েছে। এবং কাপড়টা গুণগত মান সত্যিই ভালো, না হলে এত দাম তো হতো না। তো যাই হোক, তারপরে এই ড্রেসটা আমার পছন্দ হয়েছে, ওর জন্য নিয়ে নিয়েছি। আর কতগুলো টপস কিনেছি। এখানে আমরা দাম দর করে টাকাগুলো দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে বের হয়ে বুটিক্সে চলে গিয়েছি, পল্লী বাংলা বুটিক্স। তো এখানে জামাগুলো ভালো লেগেছে, গুণগত মানও ভালো, কিন্তু এত বেশি কাজ ছিল, কাজের জামাগুলো কিন্তু ওরা পছন্দ করবে না, আর এবং ছোট ছিল। তো এখানে একটা শাড়িতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল। তো সেখানে গিয়ে দেখলাম অতটা ভালো লাগেনি। তো যাই হোক, এরপরে এই শাড়িতে এসে কিছু শাড়ি দেখলাম, শাড়িগুলোর কালেকশান ভালো ছিল, কিন্তু রেট অনেক বেশি ছিল। আমি তিন সাড়ে তিনের মধ্যে একটা শাড়ি কেনার চেষ্টা করেছি, কিন্তু তার চেয়েও বেশি দাম বলে আমি আসলে কিনিনি। নিজের জন্য কিছুই কেনা হয়নি এখনও, সব ওদের জন্য কিনছি। তারপরে এই ড্রেসটা কিছুটা আমার যা বলছে পছন্দ হয়েছে, কিন্তু ড্রেসটা হয়তো বা ঢাকা শহরের জন্য মোটামুটি ঠিক আছে, কিন্তু আমাদের মফস্বল শহরের জন্য বা গ্রামের জন্য একটু বেমানান মনে হয়েছিল, সেই জন্য এটা কেনা হয়নি। তারপরে বিভিন্ন ড্রেস দেখছিলাম, বেশিরভাগই টপস, এখানে কিছুটা জিন্স ডিসকাউন্ট আছে। তো এখানে এই ড্রেসটা মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু আমার যা বলে না এটা ভালো লাগবে না, তো সেজন্য দেখছি, দেখি পারলে কিনবো। এখানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টেও এটার দাম প্রায় সাড়ে এগারোশো টাকার মতো পড়ে। তারপরে দেখছিলাম, সত্যি এই ড্রেসটা আমার ভালো লেগেছে। এরপরে এই ড্রেসটাও মোটামুটি ভালো লেগেছে, কিন্তু ভেতরে কিছুই নেই, উপরে শুধু এক পার্টের কোটি, সেই জন্য এটা কেনা হয়নি। তারপরে কালো ড্রেস দেখছিলাম, দেখি দু বোনের জন্য কালো কেনা যায় কিনা, কিন্তু তাও আমি মেলাতে পারিনি, তো সেজন্য কালো কেনা হয়নি।
তারপরে এখান থেকে অনেকগুলো ড্রেস কিনে এখন বের হয়ে গিয়েছি। তারপরে আরেকটা দোকানে গিয়েছি, সেখানেও একই অবস্থা। একটা সাইডে কিছুটা ডিসকাউন্ট দিয়েছিল, কিন্তু ডিসকাউন্টের একটা জামাও ভালো লাগেনি। আর যেগুলো ডিসকাউন্ট ছাড়া আছে এগুলো ভালো লেগেছে, কিন্তু আবির্ভার বয়সের সাথে তেমন মানাচ্ছিল না। তারপরে এখান থেকে কয়েকটা জামা কিনেছি। তো আমার যাও আবির্ভার জন্য একটা টপস কিনেছে। তো এখন আমরা বাসায় চলে এসেছি। এখন আমরা পাঁচতলায় উঠবো। আর এদিকে একেবারে টায়ার্ড হয়ে গিয়েছি, তারপরেও কেনাকাটা করে ভালো লেগেছে। ও ভালো থাকলেই বা ওরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, এই জন্যই খুব ভালোভাবে সেরা সেরা জামাগুলো দেখে দেখে কিনেছি। তো বলবেন কিন্তু আবির্ভার জামাগুলো কেমন হয়েছে। ওর জন্য প্রায় নয়টা ড্রেস কেনা হয়েছে আর ছয়টা প্যান্ট কেনা হয়েছে। মোটামুটি ঢাকা থেকে অনেকগুলো জিনিস কিনেছি, আর নোয়াখালী থেকে তার জন্য যেগুলো কেনা হয়েছে সেখানেও অনেকগুলো টপস এবং জিন্সের প্যান্ট ছিল। তো সব কিছু মিলিয়ে আবির খুব খুশি হয়েছে আর প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখছে এবং ও বলছে ওর সবগুলো ড্রেস পছন্দ হয়েছে। তো এটা দেখে বা তার আনন্দ উৎফুল্লতা দেখে আমার কাছেও বেশ ভালো লেগেছিল। এখানে অনুর জন্য কেনা হয়েছে, অনুর যেগুলো পছন্দ সেগুলো সে নিবে, আর আবিরের যেগুলো পছন্দ সে সেগুলো নিবে। তো এই ড্রেসটার দাম দেখে আবির একেবারে খুব খুশি হয়ে গিয়েছে, বলে মা তুমি আমার জন্য এত সুন্দর ড্রেস কিনেছো। তো আপনারাও বলবেন তার ড্রেসগুলো কেমন হয়েছে, কারণ ও ছোটো মানুষ, তাকে একটু আনন্দ দিলে তার পূজাটা সে খুব আনন্দের মাধ্যমে কাটাতে পারবে, এই আর কি। তো ভিউয়ার্স, আজকের আবির্ভার জন্য যে মার্কেট করেছি, মার্কেটের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।
এবার এসেছি পল্লী বুটিক্সে।